Hello everyone, good morning. তো আজকে সকালবেলায় চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। সকাল সকাল দেখো এই যে জবা ফুলটা একাই রাজত্ব করছে আমার ছাদ বাগানে। এসে যেন মনে হচ্ছে যে এক গাছ করে ফুল ফুটেছে, মানে এই ফুলটা এতটাই বড় ছিল। এরপর এই বড় ফুলটাকে আশ্রয় করে আমি কিছু বেশ ছোট ছোট ফুল তুলে নেব। এইটা হচ্ছে টগরেরই কোনো একটা প্রজাতি, তবে নামটা ঠিক জানা নেই। কিন্তু দেখো এই তো কবে লাগালাম গাছটা, তিনটে চারটে পাঁচটা করে প্রত্যেক দিন ফুল দিচ্ছে। আর এই হলুদ ফুলটা মোটামুটি একটা দুটো করে তো দেয়ই, সাথে নয়নতারাটাও কিন্তু বেশ ফুটছে দেখছি। এই কয়েকদিন বৃষ্টি হলো না, তার জন্যই গাছগুলো বেশ ভালো হয়েছে। আর এই যে আমার প্রথম অপরাজিতা, এই গাছটাতে প্রথম অপরাজিতা ফুটেছে। গাছগুলো তো একদমই শেষ হয়ে গেছিলো। যাই হোক, আবারও তাদেরকে যত্ন করে এই যে সুন্দর ফুল কিন্তু আমি পাচ্ছি। আর এরপরে পুজো টুজো দিয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি। তো এই যে দেখো আমার ঠাকুর ঘরটা কি সুন্দর দেখতে লাগছে। বেশ অনেকগুলোই আর কি অপরাজিতা ফুল পেয়েছিলাম। আমাদেরকে এখন না ফুলটা কিন্তু কিনতে হয় না, কারণ আমাদের যে নিচে গাছগুলো রয়েছে তাতে গাছ ভর্তি জবা থেকে শুরু করে টগর ফুল, নয়নতারা সমস্তটাই পাওয়া যায়। আর অপরাজিতারও দু একটা গাছ রয়েছে, তো মোটামুটি দিনের পুজোটা কিন্তু আমাদের হয়ে যায়। তবে এখানে আমরা অনেকগুলোই ফ্যামিলি থাকি, তবে সবারই মোটামুটি দু একটা করে নিতে নিতে ঠিকই হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো কি সুন্দর লাগছে না আমার মহাদেবকে। আর এই তো শ্রাবণ মাস পড়েই গেছে, তার জন্যই কিন্তু আর প্রত্যেক দিনই আর কি মহাদেবের মাথায় আমি জল দিই। তো চলো এরপরে সৃজনের স্কুলে যাব, আর ফিরে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Everyone, good afternoon. তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আর এই জাস্ট সৃজনের স্কুল থেকে এলাম, ওর স্কুলে ফিস দেওয়ারও ব্যাপার ছিল, তো ওকে একেবারে নিয়েও চলে আসলাম। স্নান টান সব কিছু হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। তো চলো একবার তোমাদেরকে রান্নাগুলো এক ঝলক দেখাই, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের দিনটা হচ্ছে শনিবার, তো এখন বাজে বেলা দুটো। চলো,
আজকে নিরামিষের ওপরেই রান্নাটা করেছি। এখনো পর্যন্ত শ্রাবণ মাস উপলক্ষে শুক্র আর শনি দুটো দিনই আমরা নিরামিষ কিন্তু খেয়েছি। তো এই যে এখানে রয়েছে আলু ভাজা, যেটা আমি একটু পোস্ত ছড়িয়ে ভেজেছি, আর এই যে কাঁকরোল ভাজা, সাথে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে মুগ আর মুসুর দিয়ে মিশিয়ে আর কি ডাল। আর এই ডাল আর ভাজার সাথে যেটা জমে যাবে সেটা কালকে এনেছি, যেটা হচ্ছে গন্ধরাজ লেবু। সচরাচর গন্ধরাজ লেবু তো পাওয়া যায় না, তো পেয়েছি। যাই হোক, শশাটা আজকে বাড়িতে নেই, তো এই দিয়েই আমাদের কিন্তু আজকের লাঞ্চ কমপ্লিট হবে। আর এই যে এখানে রয়েছে তো ভাত, অবশ্যই গরমই রয়েছে এখনো পর্যন্ত। তো চলো,
আমাদের বাড়িতে আনারস কাটতে গেলেও আমি, পুজো করতে গেলেও আমি, ঘর ঘর গোছাতে গেলেও আমি, রান্না করতে গেলেও আমি, লাইট লাগাতে গেলেও আমি, ফ্যান পরিষ্কার করতে গেলেও আমি। এখন আমার বরকে শিখিয়েছি। যাই হোক, চলো, আনারস আমি কাটতে সত্যি জানি না কিভাবে কাটতে হয়, চেষ্টা করছি।
বাবা, এই বটিটা ভেঙে যাবো মনে হচ্ছে না। আনারস কাটার একটা কিছু প্রসেস আছে, সেই কি দারুণ ছুরিটা ঘুরিয়ে ঘুরিয়ে কাটে বেশ, সেটা না জানা নেই। এইভাবে করে চোখগুলোকে কাটে।
আনারসের চোখ হয়?
হুম, এটা চুলকায়। আমি যেমন পারছি সেভাবে কাটছি, কিছু করার নেই। আর আমাদের রানীগঞ্জে জানো তো আনারসটা একদম পুরো ছুলে দেয়, সে কি সুন্দর বেশ এরকম খাঁজ কাটা খাঁজ কাটা ভাবে ঘুরিয়ে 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 ছুলে দেয়। তাহলে ওটা বাড়িতে এসে কেটে নিলেই হয়ে যায়। আমি নর্মালি যেভাবে যেভাবে আর কি ফল কাটে সবজি কাটে সেভাবেই কাটছি। শোনো একটা কথা, আমি এখন আনারস কাটছি আর আমার বর কেটে দেয় না বললাম তো, তাই বলছে তুমি আমার বদনাম করলে। তো ওকে আম কাটতে বলেছিলাম, হ্যাঁ, সেদিনে বললাম যে দুখানা আম রয়েছে তুমি একটু কেটে দাও তো। আমটাকে আটির দিক করে কেটেছে, আর একটু হলে আটিটা পুরো মাঝামাঝি এইভাবে কাটা যেত, যদি হ্যাঁ মাঝামাঝি কাটতে পারেনি, আটিটা শক্ত তো আটকে গেছে, মানে আমটা ঠিক এইরকম ভাবে কাটা হয়েছিল।
মা মাঝে মাঝে কেটে দিয়েছিল।
নেক্সট বারে আবার শিখিয়ে দিলাম যে না গো এইভাবে আমটা কাটতে হয়, মাঝখান থেকে আটিটা ঠিক এইভাবে রয়ে যায়। পরের দিনে বলছে আমটা দেখে আমি ঠিক বুঝতে পারছি না কোন দিক থেকে কাটতে হবে, এই দিক থেকে একই তো দেখাচ্ছে আমটাকে। আমি বললাম তুমি রেখে দাও, আমি আমটা কেটে নেবো। এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। যাই হোক, ও অ্যাকচুয়ালি নিজে ফল খেতে অতটা পছন্দ করতো না, যার জন্য ফলের প্রতি একটা ওই ব্যাপারগুলো শিখে নি। মানে আমার শাশুড়ি মা বলে আর কি যে জোর করে ফল খাওয়াতে হতো। চলো আনারসটা কেটে ফেলি।
তো এই যে আনারসটা আমার কাটা হয়েই গেছে, যাই হোক বেশ পারফেক্টলি কিন্তু কাটতে পেরেছি। তারপরে এর মধ্যে বিট লবণ আর একটু ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, ওই আর কি জিরে ধনে আর শুকনো লঙ্কা হালকা আর কি শুকনো কলায় ভাজা ছিল সেটা গুঁড়ো করে। এত ভালো খেতে লাগছিল, মানে আনারসটা না ভীষণ মিষ্টি। আর এখন না বাজারে আনারসগুলো দেখি একদম হলুদ, ওগুলো না ভীষণ মিষ্টি হয়, তো খুব ভালো লাগলো। আর অনেক দিন পরে এরকম একটা টেস্টি আর কি আনারস খেলাম। তো এই যে সৃজনও খাচ্ছে, এরপরে ওর আর কি আবার ক্রিকেটের ক্লাস রয়েছে, অনেক দিন পর ক্রিকেট যাচ্ছে তো ভীষণ হ্যাপি আর কি আজকে।
রেডি হয়ে নিয়েছি, এখন একটু বাজারের দিকে যাচ্ছি।
রাত্রের দিকে সবজি বাজারটা এখন করাই হয় প্রায় দিনই, কিন্তু কালকে রবিবার রয়েছে, যদিও কালকে মানে সকালের দিকে সবজি বাজার যাওয়ারই কথা আছে। তো রাত্রে একটা স্পেশাল জিনিস আনতে যাচ্ছি, মানে ওই দোকানটা রাত্রেই বসে, আর এই ধরনের দুর্লভ জিনিসগুলো বাঁকুড়া যা যা বাঁকুড়া চট করে তো আর ওই সচরাচর যা সবজি সেগুলো বাদ দিয়ে খুব একটা ইউনিক কিছু পাওয়া যায় না। তো তার জন্য যাচ্ছি, আগে পাই, যদি পাই তবে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর একটা জিনিস দেখাচ্ছি, আচ্ছা একটা কথা বলবো, এই মাত্র আমার একটা কমেন্ট চোখে আসলো, নাম হচ্ছে রিয়া চক্রবর্তী। আমি কিন্তু ভালো কমেন্টের রিপ্লাই হয়তো খুব একটা দিতে পারি না, আমি কমেন্টের রিপ্লাই সবাইকে ওখানে দিই, কিন্তু মুখে বলে সবসময় দেওয়া হয় না। কিন্তু এই দিদিভাই আমাকে খারাপ কমেন্ট করেছে বা এটা আমি বলবো না, কিন্তু কি জানো তো, মানে আমার শরীরটা নিয়ে সবসময় একটা কমেন্ট করে। এরপরে ব্যাপার হচ্ছে প্রত্যেকটা মানুষ তো আর একই রকম হয় না। তো আমি আগের বছরে তেরো কেজি ওয়েট লস করেছিলাম এবং তারপরে গিয়ে দেখা গেছিলো আমার প্রচণ্ড পরিমাণে প্রেশার লো হয়ে গেছে, মানে প্রচুর যেটা ডায়েট ডায়েট আর কি, স্ট্রিক্ট ডায়েট সেটা করেছিলাম। তো তারপরে ওরকমই আর কি অবস্থাটা হয়েছিল, আর তার জন্যই আমি ওয়েটটা ধীরে ধীরে কমাচ্ছি। আমার ওয়েট তিন কেজি কমে গেছে এই কয়েকদিনে, সেটা তো আর চলে গেছিলো।
কারেন্ট চলে সময়।
তো সেটা তো সব সময় ধরো ফোনের মধ্যে বোঝা যায় না, এটা হচ্ছে ব্যাপার। আর শারীরিক অসুস্থতা যেটা বলছি, কোনো একটা ধরো ভাইরাল ফিভার হোক বা ভাইরাসের থেকে কোনো একটা শরীরের সমস্যা বা অনেক কিছু মানুষের সমস্যা হয়, সব সমস্যার কারণ যে মোটাটা মানে মোটাসোটা হওয়া এটা কিন্তু নয়। কারণ অনেক মোটাসোটা মানুষ অনেক পাতলা মানুষের থেকেও অনেক বেশি হার্ড ওয়ার্ক করতে পারে। তো এটা আর কি আমার মনে হয়। যাই হোক, আর সব থেকে যেটা খারাপ লাগে, আমাকে যা বলছো বলো, মোটা হাতি আমার কোনো ব্যাপার নেই, আমি জাস্ট এনজয় করি ব্যাপারগুলো। কিন্তু প্লিজ আমার এটা রিকোয়েস্ট, ছোট বাচ্চাকে নিয়ে কিছু বলবে না, কারণ বাচ্চার খাওয়া দাওয়া আমি এই বয়স থেকে বন্ধ করতে পারবো না গো। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখন আমি একটা ভালো জিনিস দেখাবো, বা আশা করব এই ভালো কমেন্টটাও যেন তোমার কাছ থেকে আমি পাই, যে হ্যাঁ একটা বাচ্চা ভালো কিছু করছে। খারাপ জিনিসটা যেরকম কমেন্টের মাধ্যমে উঠে আসে, ঠিক সেই মানুষটার কাছ থেকে যদি ভালো কিছু পাওয়া যায় তাহলেও কিন্তু ভালো লাগবে। তো আমি এই জন্য নেগেটিভ কমেন্টের খুব একটা রিপ্লাই আমি করি না, নেগেটিভ কমেন্ট করে না সেটা নয়, অনেকেই করে, কিন্তু আমি এটাকে নেগেটিভভাবে নিইনি। তো জাস্ট তোমাকে ব্যাপারটা ক্লিয়ার করলাম এই আর কি। তো বাচ্চাকে নিয়ে আশা করবো কিছু বলবে না। যাই হোক চলো দেখাই। বাবা একবার ছাড়। সৃজন একটা খুব সুন্দর জিনিস আঁকার চেষ্টা করছে, তো জাস্ট এই অবস্থায় আছে, আমাকে বলছে ও মা এটাকে দেখাও না, এখন চুল করিনি। তো এখন তো আমরা বেরোচ্ছি, ও ফিরে এসে পুরোটা কমপ্লিট করবে, আজকে রাত্রেই কমপ্লিট করবে, দেন আমি তোমাদেরকে দেখাবো। আর আরও একটা জিনিসও খুব সুন্দর এঁকেছে, যেটা আমি তোমাদের সাথে মনে হচ্ছে শেয়ার করেছি, তো এইটা অ্যাকচুয়ালি জানো তো এই জিনিসগুলো না ঘরে একটা সাজিয়ে রাখার ব্যাপার, কিন্তু আমার তো ছোট কোয়ার্টার বুঝতেই পারো কোথায় সাজিয়ে রাখবো। তো এইগুলোকে না আমি ভেবেছি ওই সাদা যে জিপ লকগুলো হয় না, বড় যে জিপ লক গুলো, ওগুলোর মধ্যে দিয়ে রাখবো। তারপরে হচ্ছে যখন বাড়ি হবে সেগুলো সব ওর জন্য যে রুমটা করবো সেই রুমে সাজাবো, এইটা ইচ্ছা আর কি। চলো, সৃজনের আঁকাটা ফাইনালি কমপ্লিট হলো।
আমি দেখাই
আর এখন বাজে ওই এগারোটা পনেরো, এগারোটা পনেরোর মতো কমপ্লিট করে ফেলেছে। তবে মাঝখানে একটু খাবার দাবার খেয়েছে, তো এগারোটাতেই হয়ে গেছে, শুয়ে পড়েছিল। এই যে মুখটা দেখা তোর, এইটা হচ্ছে সৃজনের ড্রয়িংটা, সত্যি ভালো এঁকেছে, খুব সুন্দর এঁকেছে। জানি না ফটোতে কি আসছে, তবে যেন মনে হচ্ছে অরিজিনাল। আর আগেও একটা ওই শিব ঠাকুরের মানে এরকমই কালারিং এঁকেছে, ওটা আমার ঠাকুর ঘরে আগে থাকতো, এখন অবশ্য আর নেই।
কালারিং কালার
ওটাকে আমি ফ্রেম করে বাঁধাবো বলেছি, তো ওইগুলো তো থেকে যাবে তাই না? তো ওটাকেও ভেবেছি ঠাকুর জায়গা রাখলে যেন মনে হয় জীবন্ত একদম, মানে এত সুন্দর আঁকাটা হয়েছে। বলে না যে আঁকার মধ্যে প্রাণ ফুটে ওঠে, তো সেরকমই এঁকেছিল ওটা। যাই হোক, ও যেন এগিয়ে যেতে পারে এইভাবেই তোমরা আশীর্বাদ করো। চলো এবারে ঘুমিয়ে যাই, সকালে উঠে এবারে দেখা হবে। আর কি কি এনেছি কি না সেটাও কালকেই তোমাদের সাথে শেয়ার করব।
আমার কে কে আছে সকালে
ভিডিওটা সকাল পর্যন্ত কন্টিনিউ করছি, তো চলো good night.
Good night.
Good morning. সকাল সকাল চলে এসেছি সবজি বাজার। আজকে রবিবার, তবে একদম সকালে আসতে পেরেছি সেটা বলবো না, মানে সকাল দিকে সৃজন ক্রিকেটে গেল, ওর জন্য টিফিন টিফিন বানানো এই সমস্ত আর কি করে টোরে নিয়ে এখন সাড়ে আটটার সময় এসেছি বাজারে। আর বাজারে তো সবজি একদম তরতাজা, আর সেরকম দামটাও ছিল তরতাজা। যাই হোক, প্রয়োজন মতো নিলাম, যখন যেমন তখন তেমনই তো আমাদেরকে চলতে হবে। খুব বেশি একটা সবজিপাতি নিইনি, ভাবলাম যে না, সবজির থেকে ভালো আমরা এখন একটু ইলিশ মাছটাই খেয়ে নিই।
বন্ধুরা গুড মর্নিং। তো আজকে তো রবিবার, রবিবার সকালবেলা আর গেছিলাম বাজারে, তার একটু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করেছি, বাট উঠেছি অনেক সকালে, উঠে সৃজনকে টিফিন করে দিয়েছি। আর টিফিনে কি বানিয়েছি সেটা আর শেয়ার করার মতো আমার কিন্তু হাতে সময় ছিল না, মানে ক্যামেরা সেট করে যদি আমি করতে চাইতাম তাহলে ব্যাপারটা হয়ে যেত, ওকে টাইমে দিতে পারতাম না। তো এখন তোমাদেরকে একটু দেখাই, এই যে এটা বানিয়েছি। আর এটা কি করে বানিয়েছি জানো তো, ওই বিট আর গাজরটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে ওটাকে পেস্ট বানিয়েছি। তারপরে হচ্ছে ওটস, বেসন, মোটামুটি ওটস যদি দু চামচ দাও তাহলে বেসন এক চামচ হাফ আর কি, এইভাবে দিয়ে আর পেস্টটা দিয়ে পেঁয়াজ কুচি ধনেপাতা কুচি দিয়ে ওই আর কি প্যানকেকের মতো। খুব ভালো হয়েছে খেতে, সৃজনকে একটু খাইয়ে দেখিয়েছি, আমি যদিও খাইনি এখনো। তো এখন আমাদের জন্য এই যে বানাচ্ছি বাজার থেকে এসে। অন্যান্য রবিবার মানেই তো আমরা হচ্ছে বাইরে থেকে ওই ধোসা, ইডলি, দই বড়া এই সমস্ত নিয়ে আসি, কিন্তু ভাবলাম যে না, ওই সমস্ত আর বাইরের জিনিস খেয়ে লাভ নেই, যা যাই খাবো না কেন এরপর থেকে চেষ্টা করবো যেন বাড়িতে বানিয়ে খেতে পারি। আর আমার তো রান্না বান্নায় কোনো আলসেমি নেই। যাই হোক, অনেক কিছু জিনিসপত্র এনেছি, সেটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো, সাথে সেগুলো গুছিয়ে রাখার ব্যাপারটাও রয়েছে। তো চলো, আর আজকে একটা নতুন ধরনের রান্নাও করবো। এই সব কিছু মিলিয়ে মনে হচ্ছে তো যে বেশ ভালোই আর কি দিনটা কাটবে। তো কালকে ভিডিওটা যেহেতু কন্টিনিউ করছি, তাই বাজারটা কী কী এনেছি সেটা তোমাদের সাথে আজকে অবশ্যই শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে আমার লাল লাল প্যানকেক একদম কিন্তু প্রায় রেডি।
তো এই যে দেখো, মাছের মধ্যে নিয়েছিলাম চিংড়ি মাছ, তবে বড় চিংড়িটা নয়, এটা ছোট চিংড়িটাই নিয়েছি, ভীষণ টেস্টি হয়। এটা কিন্তু নদীর মাছ আর কি। আর তার সাথে ছিল পার্শে মাছ, একদমই ছোট ছোট, জানি না কেমন হবে খেতে। তো দেখে মনে হলো যে খাই, কখনো খাইনি এত ছোট পার্শে মাছ, তাই আর কি। এদিকে ইলিশ মাছটাই আজকে বানাবো আর চিংড়িটা। তো চারটে পিস আর কি আমি তুলে রেখে দিলাম ইলিশ মাছের, আরও একদিন আর কি হয়ে যাবে। আর আজকের ইলিশ মাছটা আগের দিনের মতো অতটা বড়ও নয়, আর মনে হচ্ছে যেন অতটা ফ্রেশও নয়, কি জানি অনেক মাছের মাঝে তো বুঝতে পারলাম না নাকি, তবে নিজেই কিন্তু পছন্দ করে নিয়েছি। তো এখন রেখে দেবো এটাকে ফ্রিজে, তারপরে যে নুন হলুদ মাখিয়ে আর কি মাছগুলোকে রাখবো। তারপর সবজিপাতিগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আর কি আবারও এদিকে আসবো। আজকে একটা স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, হয়তো বা তোমরা আগে অনেকেই খেয়ে থাকবে, তবে আমার জীবনে এটা প্রথম আর কি। আমার মাও কখনো রান্না বান্না করেননি, আর আমার শ্বশুরবাড়িতে বলাতে শ্বশুরবাড়ির শাশুড়ি মা, আমার বড় ননদ সবাই বলে উঠলো ওটা আবার কী জিনিস, এই আর কি। আর আমি দেখেছি চোখে, খেয়েওছি খুব ছোটোবেলায়, তবে সেটা আর কি আমার স্মৃতিতে এতটাও নেই। তো যাই হোক, আজকে নিজে বানাবো। আর নিয়ে এসেছি কচুরলতি। কচুরলতিটা কালকে রাত্রে এনেছি, তোমাদেরকে বললাম না যে বাঁকুড়ায় কিছু দুর্লভ জিনিস যেগুলো সহজে পাওয়া যায় না, সেগুলো কিন্তু রাত্রের দিকে একটি দোকান বসে, তবে সেই দোকানটা যে সকালেও বসে এটা আমি জানতাম না। তো আজকে আবার সকাল দিকে বাজার গিয়ে দেখলাম, ও মা, কালকে রাত্রে বেকারই আসলাম, কারণ আজকেও তো বসেছিল দোকানটা। তো এই যে পুঁই শাক এনেছে, আমার ছাদের গাছগুলো এখনও আর কি বড় হতে অনেকটাই দেরি, ততদিনে আমার মনে হয় পুঁইয়ের সিজন চলে যাবে নাকি কি জানি। যাই হোক, এখন কিনেই খাবো, দশ টাকায় এতগুলো পুঁই দিয়েছে। আর এই যে তিনটে ভুট্টাও এনেছিলাম, তো এগুলোকে এখন ফ্রিজে তুলে রাখবো সমস্তটাই। আজকে আর এই সবজিপাতির মধ্যে কিছুই রান্না করব না, একটা বেগুন রেখেছি, ইলিশ মাছ দিয়ে ঝোল বানাবো, আর সাথে প্রচুর পটল। আমি দেখলাম পটল আর কুমড়ো এই দুটো মানে সবজি আর কি সস্তা, বাকি সমস্ত সবজির আগুন, আর বেগুন তো একদম মানে সব থেকে ওপরে চলেছে আর কি। তো যাই হোক, খেতে তো হবেই, তারই মধ্যে তো প্রয়োজনটুকুনি জিনিস এনেই আর কি এই কয়েকটা দিন চালাতে হবে। দোকানে বলল যে না, কিছুদিনের মধ্যেই দাম আবারও নর্মাল হয়ে যাবে। এই এতটা বৃষ্টির জন্যই আর কি সব কিছু সবজিপাতির দাম এতটা বেড়ে গেছে। তো যাই হোক, এইদিকে কচুর লতিটাকে আমি কিন্তু ভেঙে নিয়েছি, তবে আমি এখনও ছুলিনি বা আঁশ ছাড়াইনি, ভেঙে কিন্তু খুব ভালো মতো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর একটুখানি জল আর কি আমি ফুটতে দিয়েছিলাম, তার মধ্যে এক চামচ লবণ দিয়ে এখন কচুর লতিটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তবে কি হয়েছে ব্যাপারটা, জীবনে প্রথমবার তা কচুর লতিটা দেখে মনে হচ্ছিলো যেন সিদ্ধ হয়নি, কিন্তু একটুখানি নাকি গরম জলে থাকলেই ওটা সিদ্ধ হয়ে যায়, তাই আমারটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো। তবে খেতে মন্দ হয়নি, দুর্দান্ত আর কি খেতে হয়েছিল। তোমাদের সাথে আমি খুব সহজেই একটা রেসিপি শেয়ার করব। আর দেখো এই যে গরম জলে আমি যখনই ভাপিয়ে নিলাম জিনিসটাকে, তো তার যে খোসাটা খুব সহজেই কিন্তু ছেড়ে আসছে। আমি তো কখনোই বললাম যে রান্না করিও নি আর কাউকে রান্না করতে আমি চোখে দেখিও নি, তাই সমস্ত ব্যাপারটাকে কিন্তু আমাকে ইউটিউব দেখেই আর কি আয়ত্ত করতে হয়েছে। তবে রান্নাটা আমি নিজের মতো করেই করেছি, তো সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করব। এত ভালো খেতে হয়েছিল জানো, ইলিশ মাছ রান্না করেছিলাম, আমার হাজব্যান্ড আর আমার দুজনেরই ইলিশ মাছ লাগেইনি, তারপর আবার শেষে ইলিশ মাছের জন্য একটুখানি ভাত নিলাম। তো এরকমই আর কি এত ভালো খেতে হয়েছিল। ও তো বলেছে যে এরপর বেশি করে নিয়ে আসবো আর একদিন ইলিশ মাছের মাথা দিয়ে করবে। তো বললাম হ্যাঁ ঠিক আছে। আসলে চিংড়ি মাছ দিয়েও হয় দেখলাম ভিডিওতে, কিন্তু আজকে না চিংড়ি মাছটা একটু আলাদা করেই বানালাম, কারণ আমার ছেলের আবার খুব পছন্দের চিংড়ি মাছ, আর আমারও না ওই চিংড়ি মাছটা একটু তেঁতুল দিয়ে টকের মতো খেতে ইচ্ছে করলো, তো সেটাই আর কি বানিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা রান্না আমার এদিকে হয়েই গেছে, এটা আমি তুলে নেব। আর ওইদিকে আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে কিন্তু লতিটা দিয়ে দিয়েছি। এরপর লতিটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলেই ওটা ভাজা হয়ে যাবে, যেহেতু সিদ্ধ হয়ে আছে ব্যাপারটা, তো তার জন্য অল্প একটু নাড়াচাড়া করলেই হবে। এরপর নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম। তারপর আমি যেটা দিলাম সেটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দির সাথে সামান্য একটু জল গুলে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এতে লতিতে যে একটা চুলকানি ভাব সেটাও কিন্তু থাকবে না, আর সাথে সর্ষের ফ্লেভারটাও থাকবে। বেশ টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে বেশ ভালোই হয়েছিল। আর শেষে একটুখানি সর্ষের তেল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আর কি ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখো এই যে রেডি হয়ে গেছে লতি, দুর্দান্ত খেতে হয়েছিল। তোমরা যারা সর্ষে দিয়ে খেয়েছো তো ঠিক আছে, কিন্তু একবার হলেও আর কি কাসুন্দি দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো এইদিকে বেগুন দিয়ে মাছের ঝোলটাও কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই করেছি, একদম নর্মাল, কারণ আর সর্ষে খেতে ইচ্ছে করছিল না, ওই যে একটা পদে আর কি সর্ষে দিয়েছি, তো তার জন্যই। চলো এই যে রান্না বান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে নিয়েছিলাম গন্ধরাজ লেবু আর হচ্ছে কাঁচা লঙ্কা আর শসা। এই গন্ধরাজ লেবুটা এত ভালো লাগছে খেতে যে প্রত্যেক দিনই খাবারের পাতে আর কি রাখতেই হচ্ছে। তার সাথে এই যে কচুর লতিটা, আর কচুর লতিটা খানিকটা কচুর টাইপেরই আর কি, কিন্তু বেশ ভালো লাগলো জিনিসটা, আমার প্রথমবার খেলাম যদিও। আর তারপরে এই যে ছিল চিংড়ি মাছের তেঁতুল দিয়ে একটু টক, আর সাথে ওই ইলিশ মাছের কানকো তেল একটুখানি ছিল, সেগুলো সমস্তটা ভেজে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে।